বাজার কমই
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আমার সামনে আপনারা বেশ কিছু বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন দাঁতালো সার দেখছেন। এগুলো সবগুলোই কিন্তু রফিকুল ভাইয়ের। যাতে মানে কেমন, পছন্দ হলে আপনারা কিভাবে পাবেন আমরা সেই আনুষঙ্গিক তথ্য দিতে চাই। মঙ্গলবার আঠাশ মার্চ দুই হাজার তেইশ আজ। তো চলেন আমরা একটু শুরুতে ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম,
ও ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি খবর রফিকুল ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে আবার হঠাৎ করে বড় সাইজের আগমন, কাহিনীটা কি?
হ্যাঁ ভাই, ওই দর্শক ভাই বলতেছে ভাই একটু বড় দেন বড় দেন, ওই কারণে চিন্তা করলাম আজকে কয়টা আমার গ্রামে কিনা ছিল আর আগের কয়টা ছিল ওই কয়টা মিলে ছিল আটটা হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে দর্শকদের চাহিদা ও প্রেক্ষিতেই বড় চাচ্ছে, যার ফলে আজকে একটু বড় কালেকশন করা।
ওই আটটা অনুযায়ী কিন্তু দাঁতাল আর একটু বড় চাচ্ছে। জি জি হ্যাঁ একটু বড় কালেকশন করা আছে, ওগুলা দিলাম।
আচ্ছা, তাহলে মোটামুটি টোটাল কয়টা আছে আজকে?
এখানে আটটা আছে,
আটটার মধ্যে রানিং দাঁতালো কয়টা?
রানিং দাঁতালও আছে আপনার ছয়টা, ছয়টা দুইটা আগর আছে।
ছয়টা। বাকি দুইটা আনুমানিক আগর আছে, দাঁতে চলে আসবে, দাঁত ফাঁস হয়ে গেছে, পনেরো বিশ দিনের মধ্যে দিতে যাবে।
না না আগর বলতে কি দাঁত ফাঁস হয়েছে, দাঁত নড়তেছে আর এটা পনেরো বিশ দিনের মধ্যে দাঁতে যাবে, দাঁতে যাবে।
আচ্ছা, তো কি অবস্থা বলেন আজকে এই বড় প্যাকেজের রেট কত রেখেছেন?
বড় রাখছি ভাই আটষট্টি হাজার পাঁচশো করে, পাঁচশো।
আটষট্টি হাজার পাঁচশো। আচ্ছা, আটষট্টি হাজার পাঁচশো টাকা রেটের। আচ্ছা, শুরু নাম্বার হচ্ছে এইটা, প্রথম নাম্বার এইটা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমরা যদি এখান থেকে শুরু করি। আচ্ছা, এইটার বয়স কি হয়েছে, দাঁত হয়েছে?
এইটা দুই দাঁত, রানিং দুই দাঁত, রানিং দুই দাঁত।
রানিং দুই দাঁত, শিং তো হয়ে গেছে না?
শিং মাথা খুব ভালো, এই যে শিং মাথার জন্য এই এই মাথার চাহিদা খুব, চাহিদা খুব।
শিং মাথা ভালো, এ মাথার চাহিদা খুব, ফ্রেম আছে, দাঁড়িয়ে আছে।
আর গরু ফ্রেম আছে, দাড়ি আছে, দেখেন লম্বা আছে, কোনো এক নাম্বার, কোনো খুঁত নাই গরু, কোনো খুঁত নাই গরু, নিখুঁত গরু, গরু খাওয়া দাওয়া দেখবেন, হ্যাঁ রুচি আছে দেখেন।
এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, সরাই দেন, সরাই দেন দেখি, কোনো খুদ নাই, নিখুঁত। আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার, খাওয়া দাওয়া রুচি আছে। আচ্ছা, এই গরুগুলো আনুমানিক কতটুকু গোস্ত ধরানো সম্ভব?
এইটা কুরবানি আস্তে আস্তে এটা গোস্ত ধরা যাবে সাড়ে চার মণ, হ্যাঁ সাড়ে চার মণের জায়গা আছে।
সাড়ে চার মণ ধরানো সম্ভব। আচ্ছা, এটা প্রথম নাম্বার। আমরা এখন দ্বিতীয় নাম্বারটাতে আসতে চাই।
এক নম্বর।
এই যে দুই নাম্বারটা দেখছি আমরা, এটা কি শ্যাওলা কালার না?
এই যে দ্বিতীয় নাম্বার দেখেন, এটা শ্যাওলা কালার বলে, দেখেন গেট আপ খুব সুন্দর, গলার গেট আপ, মাথার গেট আপ খুব সুন্দর গরু।
শ্যাওলা কালার, গেট আপটা সুন্দর আছে, পিছনে গোস্ত আছে।
মাংস, এটা মাংস লাগানো আছে, আবার মাংস লাগানোর জায়গাও আছে,
আচ্ছা, মাংস লাগানো আছে, লাগানো জায়গা আছে। আচ্ছা, কেমন আসতে পারে গোস্ত, একটা আইডিয়া দেন তো।
জায়গা আছে। এইটা ভাইয়া একশো দশ কেজি আসবে, একশো দশ কেজি আসবে।
একশো দশ কেজি। আর সর্বোচ্চ কতটুকু ধরানো সম্ভব এটাতে?
এখানে আরো আপনার নিম্নত না হলেও আপনার এই এইটাতে যাবে চার মণ ওভার হবে, ওভার হয়ে যাবে।
চার মণ ওভার গোস্ত ধরানো যাবে, সেটা হচ্ছে কুরবানির সময় আস্তে আস্তে।
জি আস্তে আস্তে কুরবানির সময় ওভার হবে।
আচ্ছা আচ্ছা, এবং তখন তো এই গরুগুলো চাহিদাটা ভালো হয়, চামড়া ঢিলা আছে।
কারণ গরুটা এই যে, হ্যাঁ এই দেখেন চাম দেখছেন, দেখছেন যেখানে দেখছেন যেখানে টানবেন সেখানে বাড়তে হবে।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, যেখানে টানা যাবে সেখানে বাড়তি হবে।
আর চুজ আছে গরু, রানিং দুই দাঁত,
রানিং দুই দাঁত, চুর আছে, এটা হচ্ছে দুই নাম্বার।
হ্যাঁ দেখেন হ্যাঁ ভাই সুস্থ সবল, দেখেন না বডি দেখেন গরু, হ্যাঁ বিচ্ছি সবগুলা দুইটা করে আছে ভাই, খুদ গরু দেওয়া যাবে না ভাই, কারণ ব্যবসা একদিনই আনা।
আচ্ছা, সব তো সুস্থ সবল। হ্যাঁ, বডি আছে, বিচি তো দুইটা নাকি ব্যাটারি? খুদ গরু দেওয়া যাবে না, না ঠিক আছে, কুরবানির সামনে। হ্যাঁ, আচ্ছা, আমরা আসেন তিন নাম্বারটা দেখতে চাই।
এই যে তিন নাম্বার,
তিন নাম্বার এটা কি কি বলা হয়? কালো শ্যাওলা,
এটা শ্যাওলা কাজলা বলে, হ্যাঁ দেখেন
শ্যাওলা কাজলা। এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
তিন নাম্বার, এই দেখছেন এটা কিটা রাবার, যেখানে টানবেন সেখানে বাড়তি হবে, দেখছেন?
তো রাবারের মতো ঢিলা, যেখানে টানা যাবে সেখানেই বাড়তি হয়, বিশাল হবে।
দেখেন এই গরু বিশাল হবে ভাইয়া, এই গরু কুরবানি আস্তে আস্তে সাড়ে চার মণ কথা বলতে হবে না।
কোরবানি আস্তে আস্তে সাড়ে চার মণ, কথা বলতে হবে না।
হ্যাঁ, এখন এখন একশো পাঁচ কেজি আছে এখানে দেখেন।
আচ্ছা, একশো পাঁচ কেজি আছে। সিরিয়ালের চার নাম্বার সার হচ্ছে এটা।
আর তিন নাম্বার, তিন নাম্বার, হ্যাঁ এটা রানিং এ দুই দাঁত, দুই দাঁত,
আচ্ছা, ও সরি তিন নাম্বার, এটাকে সাইড করে দেন, আমরা এই পাঁচটা দেখি। রানিং দুই দাঁত বয়স। আচ্ছা, তাহলে সিরিয়ালের তিন নাম্বার সার হচ্ছে এটা, রানিং দুই দাঁত বয়স।
দুই দাঁত। এই দেখ দেখছেন দর্শক ভাই, এগুলা নিয়ে গেলে দর্শক ভাই লাভবান হয় প্রচুর।
আচ্ছা, ঢিলা ঢালা আছে, হ্যাঁ, লাভবান হবে এবং সিংহ তো হয়ে গেছে,
হ্যাঁ, সিং সব কিছু মানে রানিং এ গেছে, উপযুক্ত কুরবানি উপযুক্ত।
রানিং উপযুক্ত না? তিন নাম্বার। আচ্ছা আসেন চার নাম্বারটা দেখতে চাই।
এই যে চার নাম্বার দেখেন, লাল কালার।
চার নাম্বারটা একটা লাল কালারের আমরা ষাঁড় দেখছি এবং মাথার শিংও কিন্তু হয়ে গেছে না?
হ্যাঁ, সব কিছু হয়ে গেছে কুরবানি উপযুক্ত।
দাঁতে কি আসছে?
এই এটা দাঁত ফাঁস হয়ে গেছে ভাইয়া,
এটা দাঁত ফাঁস হয়েছে, দাঁতে আসে নাই।
না দাঁতে আসে না, দাঁত ফাঁস হয়ে গেছে।
আচ্ছা, দাঁত ফাঁস হয়েছে,
কিন্তু গরুটা দেখেন গেট আপ খুব সুন্দর, শিং মাথা আছে খুব সুন্দর।
গেট আপটা সুন্দর, শিং মাথা সুন্দর আছে। আচ্ছা আচ্ছা, সরাই দেন দেখি, আমরা এই পাশ থেকে দেখি।
এই দেখেন, দেখছেন?
হুম, এটা হচ্ছে তাহলে সিরিয়ালের চার নাম্বার সার।
দেখেন গরুটা চার নাম্বার,
তাহলে রানিং দাঁতে আসে নাই, আশা করা যায়
দাঁতে আসবে কয়েকদিনের মধ্যে দাঁতে যাবে, দাঁত ফাঁস হয়ে গেছে, দাঁত ফাঁস হয়ে গেছে।
কয়েকদিনের মধ্যে দাঁতে চলে আসবে। এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার সার।
জি জি।
আচ্ছা আসেন আমরা এখন পাঁচ নাম্বারটার দিকে যেতে চাই।
এই এই যে পাঁচ নাম্বার, রানিং দুই দাঁত, দুই দাঁত।
এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা রানিং দুই দাঁত বয়স,
দেখেন এই এটা ওজনে আছে আপনার একশো কেজি, একশো কেজি।
ওজন আছে একশো কেজি।
দেখেন চোখের আইডিয়া বলতে কি ভাই, আমরা যে আইডিয়াটা করবো, আমরা তো ব্যবসাদার, আমরা ওই আইডিয়া আমাদের হবে, মিস হবে না, না মিস হবে না।
আচ্ছা, মানে এগুলো চোখের আইডিয়া, এখান থেকে হ্যাঁ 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 মিস হয় না। আচ্ছা, তা তাছাড়া দুই এক কেজি এদিক ওদিক হতে পারে, তাই না?
দেখেন দুই এক কেজিটা ওটা স্বাভাবিক, এটা কোনো ব্যাপার না। আর গরুটা দেখেন, এই যে দেখছেন কি আছে, এটা কুরবানি আস্তে আস্তে সাড়ে চার মণ ওভার হবে, ওভার।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, হ্যাঁ ঢিলা ঢালা আছে। কোরবানি আস্তে আস্তে সাড়ে চার মণ ওভার হবে গোস্ত। এটা হচ্ছে তাহলে সিরিয়ালে কয় নাম্বার? পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার চুস মাথা দেখেন, বডিটা দেখেন।
আচ্ছা, পাঁচ নাম্বার হচ্ছে এটা। চুর মাথা, মাথার শিং সব ঠিক আছে।
দর্শক ভাই কি দেখে, দর্শক ভাই দেখে চুসটা দেখে, দেশি গরুর শুধু চুস আর এই মাথা গেট আপ না থাকলে দেশি গরু কুরবানির সৌন্দর্য দেখা যায় না।
চুরটা দেখে, চুরটা, হ্যাঁ হ্যাঁ মাথা, হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে, এটাকে সাইড করে দেন।
দেখেন গোটা গেট আপটা দেখছেন, দেখেন পাঁচ নাম্বার।
না ঠিক আছে, এটা পাঁচ নাম্বার। আচ্ছা, আমরা এখন ছয় নাম্বারটা দেখতে চাই। এটা ছয় নাম্বার। এটা বয়স,
এটা বস ভাইয়া দাঁত নড়তেছে,
এটা বয়স দাঁত নড়তেছে, হ্যাঁ, তবে রানিং এখনো দাঁতে আসে নাই,
হ্যাঁ দাঁত নড়তেছে, দেখেন দেখছেন রানিং, না না দাঁতে আসে নাই, রানিং এ দাঁত নড়তেছে।
দাঁত নড়তেছে। আচ্ছা আচ্ছা, তার মানে দুই বছর তো অবশ্যই পার হয়েছে, তাই না?
হ্যাঁ অবশ্যই দুই বছর পার না হলে এত বড় হয়ে যায়, দাঁতা গরু সমান হয়ে গেছে দেখেন।
এত বড় হবে না, দাঁতা করে সমান হয়ে গেছে। হ্যাঁ,
দেখেন রানিং দাঁত পড়ে যাবে, দু একদিনও দাঁত পড়ে যাবে, কিন্তু চুষটা দেখেন, চুষ মাথা আছে খুব সুন্দর গেট আছে।
দু একদিনে দাঁত পড়ে যাবে, চুর আছে সুন্দর। আচ্ছা আচ্ছা, সব তো সুস্থ সবল।
হ্যাঁ সুস্থ সবল সব,
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া রুচি আছে, সব কিছু রুচি আছে।
হ্যাঁ সব কিছু রুচি আছে। দেখেন
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের কয় নাম্বার? ছয় নাম্বার।
ছয় নাম্বার,
ছয় নাম্বার। আমরা এখন সাত নাম্বারটা দেখতে চাই। এটা সাত নাম্বার, একটা লাল কালারের।
এই যে সাত নাম্বার দেখেন,
আচ্ছা, সিংহ হয়ে গেছে, বয়স বয়স দাঁত ফাটে গেছে, তবে রানিং দুই দাঁত বলা চলে।
বস দাঁত ফাটে গেছে, রানিং এ দুই দাঁতে বলা চলে চলে আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের সাত নাম্বার সার।
সাত নাম্বার
দাঁত ফাঁস হয়ে গেছে। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের সাত নাম্বার। সব তো সুস্থ সবল না ভাই?
হ্যাঁ সুস্থ সবল ভাইয়া, এই দেখেন, দেখছেন
হ্যাঁ, সব না ঠিক আছে, সব সুস্থ সবল, খাওয়া দাওয়া রুচি আছে।
এই দেখেন মাথা দেখেন, গেটআপ খুব সুন্দর, দেশি গরু, চোচ আছে।
মাথার গেট আপটা বেশ সুন্দর, চুর আছে, দেশি গরু না ঠিক আছে, চামড়া ঢিলা ঢালা আছে।
এই দেখেন চামড়াটা, এই যে খাওয়ার রুচি দেখেন।
আচ্ছা, এটা সাত নাম্বার। আচ্ছা, সর্বশেষ আমরা আট নাম্বারটাতে যেতে চাই। এটা হচ্ছে আজকের প্যাকেজের সর্বশেষ নাম্বার, আট নাম্বার।
এই যে আট নাম্বার দেখেন, শেষ নাম্বার, রানিং এ দুই দাঁত, দুই দাঁত।
রানিং দুই দাঁত বয়স।
এই যে চাম দেখেন, এই কম্বলটা দেখেন, একটা কম্বল।
হ্যাঁ, চম্বলটা ঢিলা আছে, চামড়া ঢিলা আছে।
হ্যাঁ চামড়া লুজ আছে, দেখেন না কেন।
আচ্ছা আচ্ছা, দেশি দেশি না?
হ্যাঁ সব দেশি গরু।
সব দেশি। আচ্ছা, তো আজকে প্যাকেজের রেট কত বললেন ভাই?
আটষট্টি হাজার পাঁচশো ভাই, পাঁচশো।
আটষট্টি হাজার পাঁচশো। তো টোটাল প্যাকেজে কত মূল্য দাঁড়াচ্ছে?
টোটাল প্যাকেজের মূল্য দাঁড়াচ্ছে ভাইয়া পাঁচ লক্ষ আটচল্লিশ হাজার,
পাঁচ লাখ আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার,
আচ্ছা, এবং গড়ে লটে হচ্ছে আটষট্টি হাজার কত? পাঁচশো।
আটষট্টি হাজার পাঁচশো,
আটষট্টি হাজার পাঁচশো। আচ্ছা, আমরা একটু রিভিউ দেই। সর্বশেষ আট নাম্বার হচ্ছে এইটা,
পাঁচ লাখ। দেখেন গেট আপটা দেখেন, দর্শক ভাই দেখে দেন, বিশাল বড় গরু। এই গরু সাড়ে চার মণ লাগার জায়গা আছে ভাই।
সাড়ে চার মণ লাগানো জায়গা আছে, সর্বশেষ আট নাম্বার।
দেখে কম্বলটা দেখেন।
না ঠিক আছে, এটা হচ্ছে সাত নাম্বার, ছয় নাম্বার, এটা পাঁচ নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার, এটা তিন নাম্বার, এই পাশে এটা দেখছি দুই নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা রফিকুল ভাই, এখন বিষয় হচ্ছে যে টোটাল তো আটটা, এছাড়া কি আর যোগাযোগ করতে চাইলে দু চার কি পাঁচটা নেওয়া যাবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ জি ভাই, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ পাওয়া যাবে। আছে এক গরু আমার খামারের ভিতরে, আরো দোকানও আছে।
আছে।
যে কোনো গরু চালে, ছোট চালে ছোট পাবে, বড় চালে বড় পাবে।
আচ্ছা আচ্ছা, ছোট চাইলে ছোট যাবে, বড় চাইলে বড় যাবে।
হ্যাঁ জি জি, সব কোয়ালিটি আছে।
আচ্ছা, সব ধরনের পাওয়া যাবে।
হ্যাঁ জি ভাই।
আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো, যোগাযোগ করবে কীভাবে?
Zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
আল্লাহ হাফিজ।